তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বেশি ভালো না, হ্যাঁ, কারণ ফেসবুকে যে viral Link বাড়াইছে, পারভিন নামের একটা মেয়ে, সে না আগত থাকে ভাইরাল, তাও আরো প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। কারণ কি যে হব সেটা জানি না, কিন্তু আবেদ, আমজাদ, শুকুর আলীর সাথে প্রচুর পরিমাণে ভিডিও বানাচ্ছিল, কিন্তু মাঝতে এলা কি হল, আরো নিউ কই ভাইরাল হয়ে গেল। এই ধরনের ভাইরালটা হওয়া মোটে ঠিক না সমাজের কারণে। তো আপনারা ভিডিওর লিঙ্কটা অল্প পরে দেখামো, আপনারা জাস্ট এন্টারটেনমেন্ট করবেন এবং ছেড়ে দেবেন, কেউ সিরিয়াস মাইন্ডলি নেবেন না, কেমন?
পারলে আমাকে ক্ষমা করে দিও।
তো চলুন ভিডিওটা অল্পে সামান্য দিয়ে আসি, লিঙ্ক অল্পে একটু ভাই, বেশি একটা মাইন্ড করবেন না,
এই ভিডিওটা তোমরা দেখছাও, ছোট বোন হিসাবে কিবা দেখলি দুই থাপ্পড় মাইরা দিয়া তোমরা তো শাসন করা হারো, বুঝছাও? তো শাসনের মালিক নাই। এখন যদি আমি যদি কিবা আমার তো মনে টানে যে আমি কোনো ভুল কাম করি নাই, আর যদি কইরাও থাকি, কারণ এটা আমার ভুল, বুঝছাও? কারণ আমাকে তো শাসন করি না, আমার ওরম একটা মানুষ নাই, আর জানেও না, আর জানলেও আঙ্গ মা শাসন করবো, কিন্তু আঙ্গ মা তো জান না।
সামান্য একটু বেশি একটা না,
এই ভিডিওটা যদি কইরাও থাকি না ভাই, ডিলিট করে দাও, বুঝছাও?
আপনারা জাস্ট এন্টারটেনমেন্ট করবেন।
দয়া করে। তুমি এখন কই ভাই হিসাবে আমি তোমাকে ভাই মানি, বড় ভাই।
আর কানে this headphone, this video is earphone, কানে হেডফোন দিয়ে ভিডিওটা দেখবেন, কেমন?
ভাই আমি একটা সত্যি কথা কই না, আমার বিয়া হয়েছে আজকে 5 দিন থেকে, 5-6 দিন থেকে বিয়া হয়েছে, বুঝছাও? ভাই ভিডিও যদি শুনো, ভিডিওটা যদি ছাইরা দাও ভাই, নাই আমি একটা কথা কই, আমি ডাইরেক্ট ফাঁস নিয়ে মরমু।
ফাঁস করে দিব বোঝো না।
ভাই দেখো আমার একটা বিয়া হয়ে গেছে না, দেখো এখন আমার সংসার যেহেতু একটা সংসার হইতেছে হইলো না, এখন যদি আমার জামাই বাড়ির এলা ভিডিও দেখে আমার একবারে ভিডিওটা না এখনো ভাই আমি কি কই, ভিডিওটা না ছাইরো না ভাই।
আমি ফোন মারি।
হ্যাঁ তোমরা যদি দেখাও থাকো
আরে বা মাথা খারাপ সালে হলে আমি রাশিদুল্লাহ আমাকে পুষ পুষ করো, ও কত কেরা বারা করতো, আমি কইছি ভাই এলে হবো না।
ওটাই ওটাই। আমার কিন্তু বিয়া হইলো ওই যে কালকে বিয়া পড়াইছে আমার, বুঝছাও? আমি কিন্তু 5-6 দিন থেকে নাইসে আসছি, আমাকে বিয়া পড়াইছে। এখন যদি এই ভিডিওটা যদি এরা দেখে বা অন্য সকল মানুষ, তুমি তো একবারে শেষ হয়ে যাবো। আঙ্গো মা তো আমার বাড়িতে মাইনাই নেয় নাই এখনো পর্যন্ত।
সামান্য একটু
এই ভিডিওটা যদি এখন দেখে আরো তো একবারে আমার জব করে দিব, বুঝছো?
আপনারা জাস্ট এন্টারটেনমেন্ট, কানে this
জব হয়ে যাব মানুষের সামনে, আমার কোনো মুখই নাই। এখন তোমার হাতে আমি মুখ দেখার পারিস না, আমি কোন ভিডিওটা করছি আমি তো বুঝতেছি না। আমি কোন এবার নেগেটিভ ভিডিও তো আমার কাছে নাই, খালি আমার জামাইয়ের ভিডিওটা, আমার ভিডিওটা একটা নেগেটিভ ভিডিও আছিল, এটাই আমরা দুজনে কুরুপ রেখে দিছিলাম ওই যে বিচারের মধ্যে, ওর নাম এসে দেখছি, আমি ভাবছি ওটা আমাকে ভাইরাল করে দিচ্ছে।
তো ভিডিওটা তো দেখলেন কেমন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আরও প্রচুর পরিমাণে viral Link video আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আজকের জন্য একটুকু বিদায় নেব। তো নেক্সট টাইম আরও ভিডিও আনবো। তো একটুকু, তো বাই। তো হ্যাঁ, তো সাবস্ক্রাইব করেন নাই ভাই, সাবস্ক্রাইব করে নেন, কারণ এটা ভিডিও বানাইতে বহু কষ্ট লাগে, বহু কষ্ট। আপনারা তো জানেন না ভিডিও বানানো কত কষ্ট, কিন্তু তাও সময় মেলে না, তাও চেষ্টা করি দেওয়ার জন্য ভিডিও মুই আসি। তাও অল্প একটু যদি সাপোর্ট করিও, সেন ভিডিওটা অল্প একটু ভাইরাল হয় একটুকু। আজকের জন্য একটুকু। তো আবারও নেক্সট টাইম ভিডিও আনবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই।